সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটি নতুন আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের রেজাল্ট কবে। প্রাইমারি শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের যে রেজাল্ট, সেই রেজাল্ট প্রকাশের বিষয়ে the daily campus ওয়েবসাইটে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। তো সেই সংবাদটি যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে তৃতীয় ধাপের রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল সংবাদটি দেখি। তো এখানে দেখা যাচ্ছে প্রাথমিকের তৃতীয় ধাপের চূড়ান্ত ফল নিয়ে যা বললেন সচিব। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, তৃতীয় ধাপের পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠার পর আদালতের নির্দেশে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। এই কমিটির প্রতিবেদন ইতিমধ্যে আদালতে জমা দেওয়া হয়েছে। আদালত যে নির্দেশনা দেবেন সেটি আমরা বাস্তবায়ন করব। সম্প্রতি the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। কবে নাগাদ তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রাথমিকের সচিব আরও বলেন, দেখুন, আদালত কী নির্দেশনা দেবে সেটি আগাম বলার সুযোগ নেই। প্রতিবেদন দেখে আদালত যদি মনে করেন প্রশ্ন ফাঁস হয়নি, তাহলে নির্দেশনা পাওয়ার পর দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। এই মুহূর্তে নির্দিষ্ট করে কোনো দিনক্ষণ বলা সম্ভব নয়। তো এখানে আরও যেটি বলা হচ্ছে সেটি হলো, গত 28 মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর মৌখিক পরীক্ষাসহ নিয়োগ প্রক্রিয়া 6 মাসের জন্য স্থগিত করেছিলেন হাইকোর্ট। এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিলেন, আপিল বিভাগ তা খারিজ করে দেন। এ প্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছিলেন আদালত। অনুসন্ধান করে 3 মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতেও বলা হয়। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের শীর্ষ এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, তিনজন ব্যক্তি হাইকোর্টে রিট করেছিলেন। যে তিনজন রিট করেছেন তাদের কেউ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। আদালতের নির্দেশনার প্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখতে 5 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটিতে এনএসআই গোয়েন্দা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা ছিলেন। এই প্রতিবেদনের আলোকে রেজাল্ট বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ প্রিয় বন্ধুরা, আপনারা এখান থেকে ক্লিয়ার ধারণা পেলেন যে রেজাল্ট কিন্তু কোনোভাবেই বাতিল হচ্ছে না। তো এখানে আরও যেটি বলা হচ্ছে সেটি হলো, ওই কর্মকর্তা আরও বলেন, তদন্ত প্রতিবেদনে প্রশ্ন ফাঁসের অভিযোগ প্রমাণিত হয়নি বলে জানানো হয়েছে।
কাজেই প্রশ্ন ফাঁসের অভিযোগ ভিত্তিহীন। একটি চক্র নিয়োগ কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে রিট করেছিল। আমরা বিষয়টি আদালতকে জানিয়েছি। আদালত প্রতিবেদন দেখে এ বিষয়ে চূড়ান্ত নির্দেশনা দেবেন। আদালতের নির্দেশনা পেলে চলতি মাসেই তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে কথাটি বলা হয়েছে যে আদালতের নির্দেশনা পেলে চলতি মাসেই তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে, অতএব ফল প্রকাশে কিন্তু আর কোনো রকম কোনো বাধা নেই। জানা গেছে তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ২১টি জেলায় পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষার সংশোধিত ফল গত ২২ এপ্রিল প্রকাশিত হয়। এতে ৪৬,১৯৯ জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। আর এই পরীক্ষা ২৯ মার্চ শুক্রবার সকাল ১০টা থেকে বেলা ১১টা পর্যন্ত জেলা পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এখান থেকে আমরা একটি ক্লিয়ার ধারণা পেলাম যে আদালতের নির্দেশনা পেলেই কিন্তু প্রাথমিকের তৃতীয় ধাপের রেজাল্ট প্রকাশ করা হবে। প্রশ্ন ফাঁস সহ আরও যত ধরনের অভিযোগ ছিল সবগুলো কিন্তু আদালত থেকে খারিজ হয়ে গিয়েছে। তো এখন কিন্তু শুধুমাত্র ফল প্রকাশের অপেক্ষা। তো আমি যেহেতু এই ফল প্রকাশের বিষয়টি নিয়ে সবসময় বিভিন্ন ওয়েবসাইটে খোঁজ খবর রাখছি, তাই এই সম্পর্কিত যদি কোনো নতুন ধরনের আপডেট আসে তাহলে কিন্তু সবার আগে আমার চ্যানেলে প্রকাশিত হবে। তাই সেই আপডেটগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।